তেহট্টের বিধায়ক তাপস সাহার স্মরণসভা ও সাংগঠনিক বৈঠকে মারামারি, ইট ছোড়াছুড়ি, আর তাতেই জখম হয়েছেন প্রায় 11 জন তৃণমূল কর্মী সমর্থক। তাদের তেহট্ট মহকুমা হাসপাতালে আনা হয়। একজনকে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গেছে, মঙ্গলবার বিকালে তেহট্ট বিধানসভার পাথরঘাটা এক গ্রাম পঞ্চায়েতের শাহাবুদ্দিন মণ্ডল হাই স্কুলে তাপস সাহার স্মরণসভা অনুষ্ঠিত হয়। সেখানে বিধায়কের পরিবার থেকে একাধিক নেতৃত্ব, পাশাপাশি স্থানীয় কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন। সভা শুরুর পর থেকেই সভা চত্বরে উত্তেজনা ছিল। সূত্রের খবর, সভা শেষ হবার কিছুটা আগে তৃণমূলের স্থানীয় এক নেতার বক্তব্যের পর বিশৃঙ্খলা শুরু হয়। অভিযোগ, এরপর ইট বাঁশ দিয়ে মারামারি শুরু হয়, আর তাতেই জখম হয় একাধিক কর্মীরা।
কি এমন ঘটলো, কেনই বা ইট ছোড়াছুড়ি, কেনই বা এত বিশৃঙ্খলা তৈরি হলো?
আমরা পাথরঘাটা শাহাবুদ্দিন হাই স্কুলে তেহট্ট বিধানসভার বিধায়ক তাপস সাহার স্মরণসভা করছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা দেখলাম, বিগত দিনে বিভিন্ন রাস্তাঘাট নিয়ে বিতর্কের বাতাবরণ তৈরি হয়েছিল বিগত দিনে। আজকে এই মিটিংয়ে কিছু লোকজন সেখানে ঢুকে যায়। মিটিং শেষ মুহূর্তে শেষ বক্তা আমি ছিলাম, কিন্তু তার মাঝখান থেকে কিছু কিছু লোকজন একে অপরের উপরে ঝাঁপিয়ে পড়ে। বারবার নিষেধ করা সত্ত্বেও সেইটা আমরা ঠেকাতে পারিনি। ইটের একটা গাদা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে একে অপরকে ইট দিয়ে ঘায়েল করে। যে জায়গাটা তাদের পরিকল্পিত হতে পারে বা বিগত দিনে রাগের মাধ্যম দিয়ে সেই জায়গাটা তৈরি করেছে আজ আমাদের মিটিংয়ের মধ্যে দিয়ে, বা যে বা যারাই হোক যে কাজটা করেছে বড়ই অন্যায় করেছে। আমরা সত্যিকারে যদি প্রকৃত সেই জায়গাটা সঠিক জায়গায় আসতে পারি, তাহলে আমরা সে যে পক্ষের হোক কঠিনতর শাস্তি আবেদন করব প্রশাসনের কাছে।
যারা এই কাজটা করেছে বলছেন যে এক পক্ষ এই কাজটা করেছে, তারাও তো তৃণমূলের।
এখন সেই জায়গায় দাঁড়িয়ে যেটা আমি আগেও বললাম, একটা রাস্তাঘাট নিয়ে দীর্ঘদিন তৃণমূল এবং সিপিএমের মধ্যে একটা বিতর্কের বাতাবরণ তৈরি হয়েছে দীর্ঘদিন, তাতে কেস কাবারও হয়েছে। এই অশান্তির বাতাবরণকে কেন্দ্র করে আজকে আমার যেটা মনে হয়েছে, তারা এই সুযোগটা নিয়েছে।
তারা বলতে কারা হতে পারে?
তারা এখন যাদের সাথে গণ্ডগোলটা হয়েছে তাদের মুখোমুখি না হলে আমি সঠিক কথাটা বলতে পারছি না। তবে একটা জিনিস পরিষ্কার, তাদের নিষেধ যদি আমার দলের লোকই হবে, তো ইট দিয়ে মাথা ফাটানো মানুষকে শেষ করে সে দল করে, এটা হতে পারে? এইটা আমার বিশ্বাস হয় না। তাহলে কেউ বা কারা তারা ওই পরিকল্পনা মাফিক সেই জায়গাটা তৈরি করে নিল আজকে, আমার যেটা মনে হয়েছে।